হাই গাইস, আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে দেশি মুরগির মাংস এবং সিটি রুটি। আপনারাও দেখুন এবং বানানোর চেষ্টা করুন। যায়।
হ্যাঁ,
আজকে আমরা দেখবো কিভাবে বানানো যায়। ফার্স্টে আমরা আটা গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, গরম পানি, কুসুম গরম পানি দিয়ে।
আটা গুলিয়ে
এবার এটিকে আমার আব্বু ফ্রাইপ্যানের উপর দিয়ে দেবে। সেটা এই প্রক্রিয়ায়
এইগুলো দেখো সবাইকে। আচ্ছা, কিভাবে শেখাচ্ছে দেখেন,
দেখেন কীভাবে ছিটায়।
কথা বলতে হয় যে কিভাবে শেখাচ্ছে।
এই হাত দিয়ে এইভাবে একটু জোরে জোরে করে মেরে ছেড়ে দেবেন, তাহলে আরও ভালো হয়। এই আমাদের মিশ্রণটা
আটা গুলানো মিশ্রণটা খুব ভালো হবে। হুম,
আপনারা কীভাবে বানাবে আমি সেটি বলে দিচ্ছি। সর্বপ্রথমে কুসুম গরম পানির মধ্যে কুসুম গরম পানি করে নেবেন। তারপরে আটা এবং ময়দা গুলিয়ে তার ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে গরম পানি তার ভিতর দিয়ে দেবেন, তাহলে তৈরি মিশ্রণ। তারপরে সেটি ফ্রাই প্যানে আঁচ দিয়ে যে কোনো একটি জিনিসের তেল ভালোভাবে মুছিয়ে এটি দিয়ে দিতে হবে।
ফ্রাই প্যান, ফ্রাই প্যান কথা বলতে হয় যে দেখেন উল্টা দিল,
এই দেখুন, এটি এভাবে উল্টাই দিবেন, মানে যে স্ক্রিনে যেভাবে করানো হচ্ছে আপনারা ঠিক ওইভাবে করবেন। এবং গ্যাসের চুলার আঁচটা কিছুটা মিডিয়াম থেকে একটু উপরে রাখবেন, মানে কম রাখবেন, কম রাখার একটু চেষ্টা করবেন।
এটা একটু ভিডিও করে।
এবং এটা একটু দেখুন, এগুলো আগে করার সিটি রুটি। এবং
এটাই যদি আমরা করি, মনে করো যে বলতে হয়, কথা বলতে হয়,
দেখুন কীভাবে করে। এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে গরম করাতে হবে, তাহলে যেন এটি ভালো হয়।
এটা যখন লালচে কালার এসে যায় তখন এটা
এটা যখন লালচে কালার এসে যাবে তখন এটিকে এভাবে ধীরে ধীরে উল্টানোর মতো করে বাটিতে তুলে ফেলবেন, যেরকমটি স্ক্রিনে দেখানো হচ্ছে। ভালো করে দেখুন সবাই, এবং যাওয়ার আগে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
হ্যাঁ হয়ে গেল। Shakkhor channel দেখি, বন্ধ করো।
এবং আপনাদের সাথে এই পর্যন্ত ভিডিও ছিল, এবং বিদায়, টাটা।